জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস পালন করা হলো। বর্ধমান কোর্ট কম্পাউন্ডে ট্রেজারি বিল্ডিংয়ে মাইনরিটি মিটিং হলে এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, জেলা প্রশাসনের আধিকারিকবৃন্দ সহ বহু সঙ্গীত শিল্পী ও কবি সাহিত্যিকবৃন্দ।
সহসা পথ চলা শেষে এ শুধু হাতে হাতে পরশন।
এই অনুষ্ঠানে জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল এই দিনটি পালনের তাৎপর্য সংক্ষেপে ব্যাখ্যা করেন।
নিমেষে নিমেষে নব পরিচয়ে হলে পরিচিত মোদের হৃদয়ে, আসনি বিজয়ী এলে সখা হয়ে, হেসে ভরে নিলে প্রাণমন।
কাজী নজরুলের বিষয় স্মৃতিচারণা করেন শান্তনু কোনার। উপস্থিত শিল্পীরা কাজী নজরুল ইসলামের লেখা গান ও কবিতা পাঠ করেন।
রাজাসনে বসি হয়নি তো রাজা, রাজা হলে বসে হৃদয়ে, তাই আমাদের চেয়ে তুমি বেশি ব্যথা পেলে তব বিদায়ে।
আমাদের শত ব্যথা ব্যথিত হৃদয়ে জাগিয়া রইবে তুমি ব্যথা হয়ে।
এসে আমরা সামিল হয়েছি সবটাই কিন্তু আমাদের পূর্ব বর্ধমান জেলা তথ্য আধিকারিক মাননীয় শ্রী রামশঙ্কর মণ্ডল মহোদয়ের সৌজন্যে, কারণ প্রত্যেকটা মুহূর্তকে আমরা তুলে ধরার চেষ্টা করি তারই জন্যে আমাদের প্রত্যেক শিল্পীদেরকে আরো একবার শুভেচ্ছা জানাই, কারণ আমরা সবাই যদি শিল্পীরা বেঁধে বেঁধে থাকি, আমাদের কবি প্রণাম থেকে শুরু করে প্রত্যেকটা আনন্দ ঘন মুহূর্তে আমরা সামিল হব একে অপরের পরিপূরক।
আমাদের শ্রদ্ধেয় ওপার এবং সাহিত্যপ্রেমী মানুষজনের হৃদয়ের অন্তঃস্থলে আছেন, তাকে আমার বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের তথ্য সংস্কৃতি আধিকারিক উপস্থিত আছেন, আমাদের অতিরিক্ত জেলাশাসক সাধারণ উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের জেলা যুব আধিকারিক, তৎসহ আপনারা দীর্ঘক্ষণ ধরে যারা আছেন এবং আজকের এই কবি প্রণাম। অ্যাকচুয়ালি কাজী নজরুল ইসলাম সাহেবকে কবি শুধু বলা যাবে না, মানে উনি কোন দিক থেকে শুরু করলে যে বিষয়টা সঠিক হবে এটা অনুধাবন করা মুশকিল। বিরল প্রতিভা, আমরা ধরে নিতে পারি যে যার জীবদ্দশার প্রায় অর্ধেকটা সময় যিনি পক্ষাঘাতে উত্থান শক্তি রহিত ছিলেন, তারপরেও বাকি যে সুস্থ জীবনটা, সেই জীবনে তার যে সৃষ্টি, তার যে ত্যাগ এবং বর্ণময়, বর্ণময় বলতে তিনি শুধু যে মানে কবি কাজী নজরুল ইসলাম বলে তিনি কবিতা লিখলেন তা না, তিনি সাহিত্যিক একাধারে, তিনি একাধারে বিপ্লবী, তিনি একাধারে যোদ্ধা, একাধারে রাজনীতিবিদ, ঔপন্যাসিক। কোন প্রতিভাটা তাকে তুলে ধরা যাবে সেটা আপনারা এই বিষয়ে সব থেকে বেশি ভালো বলতে পারবেন।
তরে দূরে চলে যাব তবু আমারে দেব না ভুলিতে, আমি বাতাস হইয়া।
দে ফেরে একা, আমারও জীবনে শুধু আধারে দে ফেরে একা।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে এবং জেলা তথ্য দপ্তরের আয়োজনে আজকে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস আমরা জেলা জুড়ে পালন করছি। এবং জেলার এই অনুষ্ঠানে আমাদের আজকে সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের জেলার অতিরিক্ত জেলা শাসক সাধারণ মাননীয় অমিয় কুমার দাস মহাশয়, সঙ্গে ছিলেন আমাদের যুব কল্যাণ আধিকারিক মাননীয় রাকিবা মহাশয়, এর সঙ্গে ছিলেন শিক্ষা, তথ্য, সংস্কৃতি ও ক্রীড়া স্থায়ী সমিতির জেলা পূর্ব বর্ধমান জেলা পরিষদের স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ মাননীয় শান্তনু কুমার মহাশয় সহ বিভিন্ন বুদ্ধিজীবী এবং সঙ্গীতপ্রেমী মানুষরা। এবং আজকে আমাদের বিভিন্ন প্রান্ত থেকে, আমাদের জেলার এবং সদরের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা এসেছেন। এবং আজকে সারাদিন ধরেই আমাদের এই নজরুল গীতি, নজরুল আবৃত্তি এবং তার আলোচনা, চিন্তাধারা এবং সমস্ত কিছুর মধ্যে দিয়েই আজকে আমরা সারাদিন কাটাবো। এবং আমরা প্রত্যেকেই জানি যে নজরুলের যে চিন্তাভাবনা, তার যে সম্প্রীতি, ভ্রাতৃত্ব সব কিছু ঊর্ধ্বে তিনি যে ভালোবাসার কথা বলেছেন, মানবতার কথা বলেছেন, সেই চিন্তাধারা যেন মানুষের মধ্যে বজায় থাক এবং সেটি আমরা মেনে চলবো তার চিন্তাধারাকে, এটা আশা রাখি।
কতজন শিল্পী অংশগ্রহণ করে?
আজকে সব মিলিয়ে আমাদের জেলার বিভিন্ন ইয়ে থেকে এককভাবে 10 জন আছে এবং এছাড়া 10টি গ্রুপ আবৃত্তি এবং সঙ্গীতের অংশগ্রহণ করেছে। এছাড়া আমাদের বিভিন্ন লোকশিল্পী বন্ধুরাও এখানে আছে।
কতক্ষণ চলবে স্যার প্রোগ্রাম?
এটা আমাদের বিভিন্ন আলোচনা চক্র যেমন আছে, এবার সঙ্গীত শিল্পের তো শিল্প সংস্কৃতি তো সময় বলা যায় না, তো শিল্পী আমাদের শিল্পী সত্যশিল্পীরা যেভাবে তাদের অনুষ্ঠানটা যেভাবে করবেন, আমরা আশা করি খুব সময়ের মধ্যে শেষ করব।
আপনার নাম?
রামশঙ্কর মণ্ডল, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক, পূর্ব বর্ধমান।